নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি।
বিহারের ছটপূজো স্পেশাল খাস্তা মুচমুচে ঠেকুয়া।
আমরা বাঙালিরা এই ঠেকুয়া খেতে খুবই ভালোবাসি, তাই আজ আমি শেয়ার করব কিভাবে খুব সহজেই ছাঁচ ছাড়া খাস্তা মুচমুচে এই ঠেকুয়া বাড়িতেই বানিয়ে ফেলা যায়। চলুন রেসিপিটা শুরু করা যাক।
ঠেকুয়া তৈরি করার জন্য আমি একটি বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। এখানে এই বাটিটার মাপ করে নিলাম এক বাটি আটা। আপনারা চাইলে হাফ বাটি ময়দা আর হাফ বাটি আটাও নিতে পারেন। ওই বাটির মাপেই নিলাম হাফ বাটি সুজি। আমি এখানে ছোটো দানা সুজিটা নিয়ে নিয়েছি। নেব হাফ বাটি নারকেল কোড়া। আমি ফ্রেশ নারকেলটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো নারকেল কুচিও নিতে পারেন। নিলাম এক বাটি চিনি। এখানে আমি ছোটো দানা চিনিটা নিয়েছি, তাই এক বাটি নিয়েছি। আপনারা যদি বড় দানা চিনিটা নেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে নেবেন। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরমভাবেই চিনিটা নেবেন। দেব মৌরি। মৌরিটাকে আমি হালকা গুঁড়ো করে নিয়েছি, তবে একদম মিহি করে গুঁড়ো করিনি। মৌরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব হাফ বাটি গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে ঠেকুয়াগুলো টেস্টি হয়। আর দেব সামান্য একটু নুন। এবার সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি এখানে 4 চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের ময়ান দিলে ঠেকুয়ার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার ঘিটাকে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য হাতের মুঠোয় একটা নাড়ু করে দেখে নেব। যদি নাড়ুটা হয় তাহলে বুঝবো যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। দেখুন, এখানে একটা নাড়ু তৈরি হয়েছে, তার মানে আমাদের ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। ময়ানটা যদি ঠিকঠাক হয় তাহলে আটা মাখার সময় খুব বেশি জলের প্রয়োজন হয় না। দেখুন, আমি এখানে খুব অল্প পরিমাণ জল দিয়েই আটার ডোটা তৈরি করে নিয়েছি। আটাটাকে শক্ত করে মেখে নিয়ে চলে এসেছি। দেখুন আটা মাখাটা কতটা শক্ত হয়েছে। এটা রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই আমি এর থেকে ঠেকুয়ার জন্য গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আটার এই ডো থেকে আমি অল্প কটা লেচি কেটে নিয়ে দু ধরনের শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো পরে করে নিয়ে ফিরে আসছি। ঠেকুয়া তৈরি করার জন্য কোনো রকম ছাঁচের দরকার হয় না। আমি এখানে একটি চামচ দিয়ে দু ধরনের ঠেকুয়ার ডিজাইন তৈরি করে দেখিয়েছি। এখানে পাতার শেপ দিয়ে একটি চামচের সাহায্যে পাতার মতো ডিজাইন তৈরি করে নেব। চামচ দিয়ে একটু চেপে চেপে দাগগুলো দিতে হবে, তা না হলে ভাজার পর পাতার ডিজাইনটা বোঝা যাবে না। দেখুন আমি এখানে কিভাবে পাতার ডিজাইনটা তৈরি করছি। ছট পুজোর ঠেকুয়া ছোট বড় আমরা সবাই খেতে খুব ভালোবাসি। পুজোর ঠেকুয়া আমাদের একবার দেবে, বারবার তো চাওয়া যাবে না। তাই যখনই আমাদের ঠেকুয়া খেতে ইচ্ছা করবে তখনই আমরা এরমভাবে খুব সহজে ছাঁচ ছাড়াই বাড়িতে অনায়াসেই ঠেকুয়া বানিয়ে নিতে পারবো। পুজোর প্রসাদী ঠেকুয়ায় একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়, যেটা বাড়ির তৈরি জিনিসে পাওয়া যায় না। কিন্তু এভাবে যদি আমরা একবার ঠেকুয়া বানাই তার স্বাদও কিন্তু দুর্দান্ত হয়।
চামচ দিয়ে দাগ কেটে গোল চাকার মতো ঠেকুয়ার একটা অন্যরকম ডিজাইন তৈরি করলাম। আপনারাও আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। ঠেকুয়াগুলো বানানো হয়ে গেছে। এবার একটি কড়াতে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এবার ঠেকুয়াগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে ঠেকুয়াগুলো ভেঙে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দেবেন, বেশি জোর করবেন না, তাহলে ঠেকুয়াগুলো পুড়ে যাবে। একটা সাইড লাল করে ভাজা হয়ে গেলে উল্টে আর একটা সাইড লাল করে ভেজে নিয়ে তুলে নিলেই ঠেকুয়াগুলো রেডি হয়ে যাবে। ঠেকুয়া ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঠেকুয়াগুলো খুব কম সময়ে ভাজা হয়ে যায়। দেখুন এখানে ঠেকুয়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে সবগুলোকে তুলে নিয়ে বাকি ঠেকুয়াগুলো ভেজে নেব।
বাকি ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার সমস্ত ঠেকুয়াগুলো একটু ঠান্ডা হতে দেবো। দেখুন ঠেকুয়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। ঠেকুয়াগুলো গরম গরম অবস্থায় একটু নরম থাকে, কিন্তু যত ঠান্ডা হয় তত খাস্তা আর মচমচে তৈরি হয়। ঠেকুয়াগুলো খেতে দুর্দান্ত হয়।
ঠেকুয়ার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।